নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকের ব্লগটি শুরু করছি সকাল থেকেই। তো সকালবেলায় ঘুম থেকে উঠে সবার আগে এই বিছানাটা তুলে নিচ্ছি, আর এদিকে দেখো ছেলে উঠে গেছে। ও ওই ঘরে ঘুমিয়েছিল, ভাবলাম এই বিছানাটা তুলে নিই, ততক্ষণেও উঠে গেছে। বিছানাটা যাই হোক আমার গোছানো হয়েই গেছে প্রায়, আর কিছুটা বাকি। তারপর ভাবলাম ওকে নিয়েই এই কাজটা আমি কমপ্লিট করে নিই, তাহলে অন্তত অনেকটা কাজ এগিয়ে থাকবে। আর বিছানা তোলাটা যেহেতু একটা সবচেয়ে বড় কাজ, এই বিছানা দুটো গোছানো হয়ে গেলে ঘরে অনেকটাই মানে গোছগাছ বা পরিষ্কার পরিচ্ছন্ন মনে হয়, আর অনেকটা পজিটিভ এনার্জিও পাওয়া যায়। দেখবে ঘর দোর এলোমেলো থাকলে, জিনিসপত্র এলোমেলো থাকলে নিজেকে কেমন যেন একটা অস্বস্তি মনে হয়, আর সব কিছু ঠিক ঠিকঠাক থাকলে নিজের ওপর একটা পজিটিভ এনার্জি আসবেই। তো আজ সকালবেলায় ঘুম থেকে ওঠার আগে, অর্থাৎ গতকাল থেকেই আমি এই প্রিপারেশনটা নিয়েছি যে কালকে সকালবেলায় উঠে দুটো কাজ করব। এই দুটো কাজ হচ্ছে দুটো র্যাক গোছাবো, তার আগে র্যাক দুটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। একটা হচ্ছে বাসনের র্যাক, আর একটা হচ্ছে এই জামা কাপড়ের র্যাক। তো এই বাসনের র্যাকটাকে ভালো করে মেজে ধুয়ে পরিষ্কার করে দাঁড় করিয়ে রাখবো, তাহলে জল ঝরে গেলেই শুকিয়ে যায়, শুকানোর কোনো ঝামেলা নাই। বর্ষাকালে এই কাজগুলো অনায়াসে করাই যায়। আর বর্ষাকালে যেহেতু একটু অন্যান্য কাজ কম থাকে, সেহেতু ঘরের ভেতরে এই খুঁটিনাটি কাজগুলো করে নেওয়া যায় অনায়াসেই। তো ওই বাসনের র্যাকটা পরিষ্কার করে নেওয়ার পর এই কাপড়ের র্যাকটাও ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এগুলো তো সবসময় মোছা হয়ই, কিন্তু দেখবে ভেতর থেকে পরিষ্কার করতে গেলে মাঝে মাঝে এটা অন্তত তিন চার মাস বা বছরে দু তিনবার এটা ভালো করে এভাবে মেজে ধুয়ে পরিষ্কার করে নিলে খুব ঝকঝকে তকতকে থাকে। তো টেবিল থেকেও সব কিছু নামিয়ে নিয়ে ঝেড়ে মুছে তারপর পরিষ্কার করে নিচ্ছি। আর বর্ষাকালে ঘরের ভেতরে একটু ঝুলটা বেশি পড়ে। ঘরদোর পরিষ্কার করার গোছানোগুলো আমি শেয়ার করি, এতে কি হয় আমার কাজগুলোও হয়ে যায় আর তোমাদের সঙ্গে গল্পও করি সেই সঙ্গে। যদিও আমি খুব সুন্দর করে গুছিয়ে কাজ করতে পারি না, অনেক দিদিরা দেখি যারা ইউটিউবার বা অন্যান্য দিদি বোনরা, তারা দেখি কত সুন্দর করে ঘর গুছিয়ে রাখে বা জিনিসপত্র গুছিয়ে রাখে।
তো এদিকে আমি শর্টকাট রান্নাটা করেছি, ডিমের ঝোল আর করেছি এই এটা কচু ভাজা, ঝুরি ঝুরি করে কেটে কাঁচা লঙ্কা কালো জিরে ফোড়ন দিয়ে ভাজাটা করেছি আজকে দুপুরে। এইটুকুই, আর কিছু করলাম না, কারণ আজকে একটু অন্যান্য কাজে ব্যস্ত আছি। তো র্যাকটাও শুকিয়ে গেছে, স্নান করে এসে রান্না বান্না কমপ্লিট করে এসে খাওয়া দাওয়াও সেরে নিয়েছি। এবার এগুলো গোছ গাছের কাজটা করি। তো এখানে থালা বাটি গ্লাস এগুলোই রাখি, বড় বড় বাসনপত্রগুলো এখানে ধরে না, এই জন্য এগুলো একটা বড় গামলার মধ্যে রেখে দিই আর প্রয়োজন মতো ওখান থেকে নিয়ে কাজ করি। তো এক একজনের কাজ এক এক রকম, যদিও অনেক দিদিরা বোনরা দেখি কত সুন্দর করে গুছিয়ে কাজ করে, দেখতে খুবই ভালো লাগে এবং এখান থেকে আমরা অনেক কিছু শিখতেও পারি। আরও অনেক বাসন রয়েছে আমার, যেগুলো আমি এখানে রাখি না, যত বাসন রাখা যায় ততই ব্যবহার করা হয়, তারপর আমার সেগুলো ধুতে অসুবিধা হয়ে যায়। যাই হোক, এখানে শোকেসটাকে একটু গুছিয়ে নিচ্ছি, শোকেস থেকে সব কিছু বের করে নিচ্ছি। অনেক দিন থেকে জামা কাপড় গোছানো না থাকলে না এলোমেলো হয়ে যায়, কোথাকার জামা কাপড় কোথায় যে চলে যায় পরে খুঁজে পাওয়া যায় না। তাই ভাগ ভাগ করে নিচ্ছি, কিছু আলমারিতে যাবে, কিছু এখানে। তো এই দেখো বর্ষাকালের অবস্থা, জামা কাপড় এভাবে মেলে দিয়েছি, নিচে হিটারটা জ্বলছে, আর কিছু জামা কাপড় এভাবে চেয়ারে রেখেছে। আর এগুলো না শুকনো না ভেজা, এগুলো না ভাঁজ করা যাচ্ছে না কিছু করা যাচ্ছে, তাই এখানে রেখে দিয়েছি। রাতের বেলা ফ্যানের তলায় আবার দিয়ে দিই। তো চলে এসেছি রান্নাঘরে। সন্ধ্যাবেলায় একটু সুজি করে নিচ্ছি ছেলের জন্য, তো মেয়ে ছেলে দুজনেই খাবে। আর এখানে একটু সেদ্ধ ভাতও বসিয়ে দিয়েছি। আমার ছেলেকে যদি জিজ্ঞেস করি একটা ছড়া বলো, তো কোনো সময় বলে, কোনো সময় বলে না।
দিয়ে পকুটি নিমেতো তারিবে পাতে বন্ধু বা সাথে সুমতো হাতে অর্থ নম বড় দিক লোটা লোটা।
এখানে ও একা একাই বলে দিচ্ছে। এইভাবে আমি হিটারে জামা কাপড় কিছুটা শুকিয়ে নিচ্ছি, তাছাড়া উপায় নেই, যদিও এটা আমাকে দাঁড়িয়ে থেকে বা পাশে বসে থেকে করতে হচ্ছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে এবং নিজেকে খেয়াল রাখবে। দেখা হবে পরের একটি ভিডিওতে নতুন কোনো ভিডিও নিয়ে।